বিয়ের পরের প্রথম জন্মদিন সন্দিপ্তার, ভালোবাসায় ভরালেন তার স্বামী তাকে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, অভিনেত্রী সন্দিপ্তা সাত পাকে বাঁধা পড়েছেন গত বছর ডিসেম্বর মাসে। ধুমধাম করে বিয়ে করেছেন দীর্ঘদিনের প্রেমিক সৌম্য মুখার্জির সঙ্গে। সৌম্যর সঙ্গে বিয়ে করার নানান মুহূর্ত সামাজিক মাধ্যমের পাতায় এখনও জ্বলজ্বল করছে। বিয়ের পরের প্রথম জন্মদিন, তাই তো ভালোবাসায় ভরালেন তার স্বামী তাকে। ছবি শেয়ার করে ভালোবাসায় মোড়া বার্তা শেয়ার করলেন সৌম্য সামাজিক মাধ্যমের পাতায়। লিখলেন, শুভ জন্মদিন সন্দিপ্তা, আমি চাই তুমি সারা জীবন আনন্দে থাকো, সুস্থ থাকো। তোমার মতো সুন্দর মনের মানুষ খুব কম দেখেছি। তোমার একাগ্রতা, ভালোবাসা, ভাবনা, চিন্তা প্রতিনিয়ত আমায় অনুপ্রেরণা যোগায়। তোমায় অনেক ভালোবাসা। এই দিনটা অভিনেত্রী অবশ্য কিভাবে কাটালেন সে সমস্ত ছবি ভিডিও শেয়ার করেননি সামাজিক মাধ্যমের পাতায়। তবে তার সহকর্মীরা তাকে জন্মদিনের শুভেচ্ছা বার্তা শেয়ার করেছেন। সেই সমস্ত শুভেচ্ছা বার্তায় অভিনেত্রী জানিয়েছেন ধন্যবাদ। এই মুহূর্তে ছোট পর্দায় নজর কাড়ছেন না অভিনেত্রী, বরং তাকে দেখা যাচ্ছে ওয়েব সিরিজের জগতে। কিছুদিন আগেই মুক্তি পেয়েছে নষ্টনীড়ের দ্বিতীয় সিজন। সেই সিজনে তার অভিনয় প্রশংসিত হয়েছে। আগামী দিনে নায়িকাকে এমনই অনেক ওয়েব সিরিজ এবং বড় পর্দায় দেখা যাবে বলে আশাবাদী তার অনুরাগীরা। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।